আমাকে সবাই মিলে সাহায্য করো যাতে আমি মোটামুটি তোমাদের সাথে থাকতে পারি। কষ্ট, কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে আমার খুব।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমরা সত্যি খুব আজ আজ খুব একটা ভালো নেই, কারণ এই দুদিন ধরে যে দুটো খবর আমাদের কাছে এসছে, তোমরা আমাদের আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আগের লাইভটা প্লাস আমাদের ব্লগটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে চাম্পাহাটিতে একটা ভাই, বারো বছর বয়স, সেও ব্লাড ক্যান্সারে ভুগছে। আমরা গেছিলাম তার ওখানে, আর চেষ্টা করি যে আমাদের নিজের মতো কিছু help করার। আর এখানে কার্তিক দা, যার কাছে এসেছি, কাল খবরটা পেয়েছিলাম, হওয়ার পর থেকে সত্যি খুব খারাপ লাগছিল, কারণ এই দাদার সাথে আমাদের প্রায় বারো চোদ্দো বছরের সম্পর্ক, কিন্তু হঠাৎ করে এরকম একটা খবর শুনবো মানে ভাবতেই পারিনি। যাই হোক, এখানে এসেছি, এসে দেখলাম উনি খুব অসুস্থ আছে, তো ডাইরেক্ট আমি ওনার সাথে কথা বলাবো।
আমার নাম নির্মলা প্রামাণিক, স্বামীর নাম কার্তিক প্রামাণিক। আমার স্বামীর খুব অসুস্থ, সাত আট মাস ধরে, ঠিক আছে। আমার স্বামীর নিয়ে কন্যাচারিতে গেছিলাম, ওখানটায় অনেক খরচা বলে চলে এসেছি। এখন হচ্ছে টাটা মেডিকেলে দেখাচ্ছি, এখানে প্রচুর খরচা, আমরা পাচ্ছি না। তোমরা যদি একটু help করো খুব ভালো হবে।
কি হয়েছে?
আমার স্বামীর cancer হয়েছে, আমি চাই আমার স্বামী যেন সুস্থ হয়ে চলে আসে।
কতদিন ধরে হয়েছে?
সাত আট মাস ধরে।
প্রথম দিনের কারণটা বলুন।
প্রথম হচ্ছে তোমার খুব হচ্ছে পেটের ব্যথা করতো, আমরা বুঝতে পারতাম না। এখান থেকে নিয়ে গেলাম হচ্ছে তোমার যাদবপুরে কেবিসিতে। ওখান থেকে একটা ডাক্তার বললো যে এই হয়েছে। আমার একটা দাদা আছে বা বেনুদা, ওরা হচ্ছে সব কিছু এটা করছে, নিয়ে যাচ্ছে, যাওয়া আসা সব কিছু ওরাই খরচা টরচা করছে। এখন হচ্ছে আমরা পাচ্ছি না, তোমরা যদি একটু help করতে পারো খুবই ভালো হয়। আমার স্বামী যাতে একটুখানি একটু সুস্থ হয়ে যায়, আমি চাই আমার স্বামী যেন সুস্থ থাকুক।
দাদাকে প্রতিটা মুহূর্তে যিনি সাহায্য করছে, আমি একটু ওনার সাথে কথা বলবো। আচ্ছা, তুমি একটু আমার একটু ডিটেলসটা বলো, কি হয়েছে না হয়েছে, তুমি তো প্রথম থেকে আছো।
আমি বেনু মণ্ডল, Piyali খোলাঘাটার বাড়ি আমার। আমার বাড়ির পাশেই বাড়ি কার্তিক দা। আমরা অনেক দিন ধরে আমার পরিচিত, জানুয়ারি মাসে থেকে আর কি খুব সমস্যা হচ্ছিল, পেটে ব্যথা করছে, এই হচ্ছে সে হচ্ছে করতে করতে তারপরে একটা সময় ওকে নিয়ে যাওয়া হলো ইয়েতে পন্ডিচেরিতে। পন্ডিচেরি যাওয়ার পরে এই ফেব্রুয়ারি মাসে এসে এফএনএসসি রিপোর্ট করা হলো, ঠিক আছে। এই রিপোর্টটা পন্ডিচেরিতে করা হয়েছিল। করার পরে জানা গেল যে ও মারাত্মক রোগে ভুগছে, সেটা হচ্ছে cancer. ডক্টরকে বলতে ডক্টর এখানে অর্ণব ভট্টাচার্যের কাছে টাটা মেডিকেল কলেজে, টাটা মেডিকেল সেন্টার, ওখানকার ডক্টর অর্ণব ভট্টাচার্য, তার কাছে রেফার করলেন।
রেফার করার পরে এখানে এই রিপোর্টটা এখানে হয়েছিল। এটা হচ্ছে রিপোর্টটা, হ্যাঁ এই রিপোর্টটা এখানে হয়। এই এফএনএসসি রিপোর্টের পাশাপাশি এই রিপোর্টটা হয়। হওয়ার ফলে বিষয়টা আরও বেশি ভালোভাবে বিষয়টা জানা গেল। এই রিপোর্টগুলো করার পরে ভালোভাবে আরও জানা গেল যে এটা আর কিছুই নয়, এটা cancer. তো তাই সেই হিসেবে ক্যান্সারের সমস্ত রকম চিকিৎসা শুরু হলো। কেমো চলছে প্রতি মাসে, কোনো কোনো মাসে তিনটে, কোনো মাসে চারটে, এরকম হয়ে যাচ্ছে, কেমো দিচ্ছে। আর একটা একটা কেমো দেওয়ার সময় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতন খরচ হচ্ছে পার কেমো, যেটা কিনা আমাদের মতন এরকম মানে পুয়ার ফ্যামিলি থেকে বিলং করা মানুষজনদের পক্ষে চালানো খুবই কঠিন ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা টাটা মেডিকেলকে বলতে, টাটা মেডিকেল সেন্টারকে বলতে ওরা বলল যে এটা তো আমাদের পক্ষে কিছু করার নেই, মোটামুটি আপনারা এক কাজ করুন, আপনারা পিএম ফান্ড, তারপরে সিএম ফান্ড, এই সমস্ত জায়গাগুলো অ্যাপ্লাই করুন। আমরা আমাদের তরফ থেকে মোটামুটি সিএম ফান্ড সিএম ফান্ডটাই মোটামুটি অ্যাপ্লাই করেছি, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো সহযোগিতা আসেনি। এমনকি ওনারা একটা বাজেটও মোটামুটি দিয়ে দিয়েছেন, এই যে একটা বাজেট পেপার রেডি করে দিয়েছেন, এখানে ডেপুটি ডিরেক্টর তিনি সিগনেচার করে দিয়েছেন, দিয়ে এই টাটা মেডিকেল সেন্টার এটা ইয়ে করে দিয়েছেন মোটামুটি যে অ্যাপ্রক্স মোটামুটি এক বছরে চার লাখ টাকার মতন খরচ হবে এক এক বছরে। কিন্তু দেখা যাচ্ছে সেই হিসেবে তার থেকে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, প্রায় চার লাখ টাকার মতন খরচ হয়ে গেছে অলরেডি। যে পরিমাণ খরচ হচ্ছে, আমরা তো আমাদের মতন এই সমস্ত পরিবার থেকে উঠে আসা মানুষজন যারা এই কার্তিকদার বাবা সেও প্যারালাইজড এই মুহূর্তে, তার মায়েরও ব্লাড সুগার ফুগার বেড়ে একদম অবস্থা খারাপ। হ্যাঁ, তো তাতে করে বাধ্য হয়েই সোশ্যাল মিডিয়া এই ভাই এলো এবং তাতে করে উনি আমাকে বললেন যে বেনুদা এরকম একটু করলে হতো। এর আগেও এক একটা একজন এসছিলেন সুভাষ ভাই, সেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
করে যাতে করে আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছানো যায় সেই ব্যবস্থা করেছেন এরা। তো আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব যে আপনারা সবাই একত্রিতভাবে আসুন, ওকে সহযোগিতা করি এবং ভালোভাবে ঘরের ছেলে ঘরে যাতে ফিরে আসে সেই কামনা করি।
আচ্ছা বলছি যে এখনো পর্যন্ত কটা কেমো নিয়েছে?
এখনো পর্যন্ত ছটা কেমো হয়েছে।
আচ্ছা, তারপরে কি এখন, তারপরে কি অবস্থা
তারপরে এই মুহূর্তে ফুসফুসিতে জল জমেছিল, তারপরে হাড়ে জল জমলো, হাড়ের জলটা বের করা হয়েছে, ফুসফুসির জলটা বললো যে ফুসফুসির জল বের করা যাবে না, সমস্যা।
এখন কি?
এখন ও তো মানে শুতে বসতে পারছে না, চোখ মুখ ফুলে কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, ও শুতে বসতে পারছে না, যন্ত্রণা হচ্ছে, ব্যথা করছে, এই তো চলতেই আছে। হ্যাঁ, ওই যে ঝিমিয়ে পড়ে আছে ওই অবস্থা। হুম,
কার্তিকদা তুমি একটু কিছু বলো।
আমাকে সবাই মিলে সাহায্য করো যাতে আমি মোটামুটি তোমাদের সাথে থাকতে পারি।
তারিখে ডেট রয়েছে, আবার তারপরে তো এখন হ্যাঁ কন্টিনিউ রয়েছে।
ডেট তো কন্টিনিউ আছে।
আবার হেমাটোলজির সমস্যা, মানে ব্লাড তৈরি হচ্ছে না, মানে হিমোগ্লোবিনের অভাব দেখা গেছে, আবার এরকম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজ একটু আগে গেছিলাম চাম্পাহাটিতে, তোমরা নিশ্চয়ই লাইভটা দেখেছো, আর তার ব্লগটা তোমরা কালকে পাবে। সেখানে একটা বাচ্চা, বারো বছরের একটা বাচ্চা, যারা লাইভটা দেখোনি লাইভটা দেখে নাও, আর ব্লগটা কালকে পাবে। সেখানেও যা বলেছি এখানে একটাই কথা বলবো তোমাদেরকে, প্লিজ তোমরা একটু সাহায্য করো, কারণ আমার চ্যানেলে যা আমার YouTube পরিবারে আছো সবাইকে, সবাই যদি নিজেদের ক্ষমতা অনুযায়ী এক দু টাকা হলেও যদি একটু সাহায্য করতে পারো, আমার মনে হয় মানুষটা অনেকটা উপকার হয়। তো ওনার ফোনপে, গুগল পে, ওনার অ্যাকাউন্ট নাম্বারটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা একটু প্লিজ ওনার সাথে কন্ট্যাক্ট করো। আর অ্যাকাউন্ট নাম্বারটা স্ক্রিনে শো করছে, এটা কার্তিক দার, যার যিনি অসুস্থ আর কি, ওনার নাম্বারটা এখন স্ক্রিনে যেটা শো করছে এটা ওনারই অ্যাকাউন্ট নাম্বার। আর যে ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা ওনার ওয়াইফের, তোমরা ওনার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো, ওনার ফোনপে, গুগল পে, তোমরা যে যার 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 যতটা ক্ষমতা আছে তোমরা সে তোমাদের মতো help করতে পারবে। আমরা যেটা আমরা আমাদের কাছে যেটুকু এই মুহূর্তে ব্যালেন্স আছে আমরা এটা কার্তিকদাকে আমরা অনলাইন করে দিচ্ছি, কারণ আমাদের কাছে ক্যাশ যেটুকু ছিল আমরা চাম্পাটিতে দিয়ে এসেছি, আমাদের কাছে এই মুহূর্তে ক্যাশ নেই। তো বৌদি তোমার নাম্বারটা একটু বলো, যেটা ফোনপে গুগল পে আছে। Seven eight seven two three four three nine three zero.
Three four three nine three zero.
আমরা এই নাম্বারটা আমাদের কাছে যেটুকু আছে ব্যালেন্স এই মুহূর্তে আমরা ওনার কাছে পুরোটাই দিয়ে যাচ্ছি। আর আমাদের যে ফ্রেন্ড সার্কেল থেকে যেটুকু আমাদের help করেছিল হাফ আমরা ওখানে দিয়ে এসেছি, আর বাকি যেটা আছে আমরা দাদার কাছে দিয়ে যাচ্ছি। আর চেষ্টা করবো নেক্সট টাইম এসে আরও কিছু help করার। বন্ধুরা, আমরা ব্লগটা আর বেশি বড় করবো না, প্লিজ তোমরা তোমাদের ক্ষমতা অনুযায়ী help করো। আর আশা করবো আমার YouTube পরিবারের যত সদস্য আছে সবাই যদি এক টাকা করেও যদি help করে তাহলে ওনার অনেকটা help হয়ে যাবে। কারণ আমার যে সদস্য আছে দু লাখ আটষট্টি হাজার প্লাস সদস্য আছে, সবাই যদি এক টাকা করে যদি help করে তাহলে আশা করবো ওনার হয়তো আরও এক সপ্তাহের খরচ সেভ হয়ে যাবে।